আমরা তো নদীতে মাছ কাঁকড়া ধরে আমরা জীবনযাপন করি, তার জন্য আমরা কুমিরের হাত থেকে বাঁচার জন্য বা সবার থেকে জীবজন্তু থেকে বাঁচার জন্য আমরা নদীকে আজকে পুজো করছি। সবাই মায়েরা, দাদা ভাই, আমাদের বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এসে, স্কুলে বাচ্চা ছাত্র ছাত্রী সবাইকে নিয়ে এসে আমরা আজকে নিজেদের সুরক্ষার জন্য আজকে আমরা নদীকে পুজো করছি সবাই মিলে। হ্যাঁ, নদীর চরে আমরা গাছ লাগাই, যেহেতু আমাদের বন্যাটা আসে, এজন্য গাছ আমাদের জীবন বাঁচানোর জন্য আমাদের গাছ লাগাতে হয় এবং আমরা গাছ লাগিয়ে জীবন বাঁচাবো এবং নদীর জলকে পরিষ্কার রাখবো। প্লাস্টিক নোংরা বোতল যেন না যেন পড়ে, তার জন্য আমরা সবাই মায়েরা ছেলেরা সবাই মিলে আমরা এই পুজো করছি এবং তার জন্য আমরা পরিষ্কার রাখার জন্য সবার কাছে আমরা অনুরোধ করছি যে সবাই নদীকে পরিষ্কার রাখো এবং গাছ লাগাও, জীবন বাঁচাও, সব দিয়ে পরিষ্কার রাখো।
গঙ্গা মাইকে, গঙ্গা মাইকে, গঙ্গা মাইকে, গঙ্গা মাইকে, গঙ্গা মাইকে, গঙ্গা মাইকে, গঙ্গা মাইকে।
ঘুরে ঘুরে পুজো। সে ঘর ভাসিয়ে দিচ্ছে।
হাইলটা কি ভাঙিয়ে যায় না কি গো ভাই?
বাঁকা হাইল, এটা বাঁকা ছাড়া বাঁকা হাইলে।
আমার নাম বিজয় কামিলা, আমি পাথর প্রতিমা আনন্দলাল আদর্শ বিদ্যালয়ে পড়ি। আমরা মায়েদের সঙ্গে আজকে এই নদী দিবস উপলক্ষে যোগ দিয়েছিলাম আমরা ছাত্রছাত্রীরা। আর আমরা নদীকে বাঁচাবো, নদীর সাইডে আমরা থাকি, নদীর পাশে, নদীর গাছপালা যাতে নষ্ট না হয় সেটা দেখব।